দর্শক, বাংলাদেশের কথা জানবো, কেমন আছে বাংলাদেশ সেটাও আলোচনা করব। তবে তার আগে আমরা বাংলাদেশের বাইরে যারা আছি, বিশেষ করে আরব দেশগুলোতে তারা কেমন আছে এবং তাদের কারণে অন্য যারা আছে সাধারণ শ্রমিক তাদের কি ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে আপনাদেরকে জর্ডান থেকে একটা ভিডিও দেখাবো, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের হাতে এসেছে, হয়তো আপনারাও দেখেছেন, তারপরে একটু দেখাই।
আমাদের এখানে দুইটা মায়েরা কোম্পানির ভিতরে টাইনা লয়ে গেছে, জানে না ভিতরে কি হইতে আছে। আপনারা দোয়া করবেন।
এতজন মেয়ে মানুষ আপনারা যখন আন্দোলনে নামছেন, আপনাদের সামনে থেকে দুইজন মেয়েকে তুলে নিয়ে ভিতরে নিয়ে গেছে, আপনারা কি করছেন? দেশের বাইরে গিয়ে এই আন্দোলনগুলো করা কতটুকু যুক্তিসঙ্গত এবং এই যে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের কারণে কিন্তু অন্যান্য যে বাংলাদেশি কমিউনিটি আছে সেই কমিউনিটি কিন্তু আসলে ক্ষতির সম্মুখীন হচ্ছে। দর্শক, আমরা দুবাইয়ের একজনের ভিডিও আপনাদেরকে একটু দেখাই। দুবাই থেকে ইনি কি বলছে একটু শুনেন।
আমি অনেক রিস্কের মধ্যে আছি, আমি অনেক হচ্ছে আতঙ্কের মধ্যেও আছি এই নিষিদ্ধ নগরীতে। এখানে কেউ নাকি কখনো এরকম আন্দোলন করে নাই, আজকে আমি প্রথম করছি। তো জানি না কি হবে। এখনো পর্যন্ত অনেকগুলা হচ্ছে পুলিশের লোক আসছে, পুলিশের গাড়ি আসছে, সিআইডির লোক আসছে।
আচ্ছা, তো এই ভাইয়ের সর্বশেষ অবস্থা হচ্ছে তাকে সিআইডি ধরে নিয়ে গেছে। আমরা বিশ্বস্ত সূত্র থেকে যে খবরগুলো পাইছি সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেশের বাইরে থেকে আপনি যেই দেশে থাকবেন আপনার উচিত হচ্ছে সেই দেশের আইনকে সম্মান করে চলা। আপনি আপনি আপনার বাংলাদেশে কি হচ্ছে তার জন্য আপনি দোয়া করতে পারেন, এর বেশি আপনার আসলে কিছুই করার নাই। আপনি বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতিকে দেশের বাইরে টেনে নিয়ে আসবেন এবং দেশের বাইরে আপনি পরিস্থিতিটাকে অস্থিতিশীল করে তুলবেন এবং আপনার জন্য পুরো বাংলাদেশ কমিউনিটির বদনাম হবে, তারা বিপদে পড়বে, সমস্যার সম্মুখীন হবে। এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আসলে অনেক কিছু আছে যেটা আবেগ দিয়ে নয়, আমাদেরকে বিবেক দিয়েও চিন্তা করা উচিত। যারা এই কাজগুলোর সাথে জড়িত এবং ইন ফিউচার যারা এই কাজগুলো করার জন্য পরিকল্পনা করছেন তারা আসলেই সতর্ক থাকা উচিত এবং সাবধান হওয়া উচিত। কারণ যখন কোনো একটা বিপদ আসবে, এই যে আপনার ডাকে অথবা আপনি কারো ডাকে সেখানে চলে গেছেন, বিপদটা যখন আসবে ওই আহ্বায়ক তখন আর আপনার পাশে আসবে না। এই যে দুবাইয়ের এই ভাইটা, তার ডাকে হাজার হাজার মানুষ কিন্তু সেখানে চলে আসছে। আজকে যখন তাকে ধরে নিয়ে গেছে, যখন সে নিজে বিপদে পড়ছে, তখন কিন্তু কেউ আসলে বাঁচাইতে আসে নাই। তো এটা হচ্ছে আসলে বর্তমানে দেশের বাইরের পরিস্থিতি। আর দেশের পরিস্থিতি হচ্ছে যে এখন সেনাবাহিনীর আন্ডারে দেশ চলতেছে, কারফিউ চলমান আছে এবং সর্বশেষ পরিস্থিতি যেটা আমরা দেখলাম যে সবকিছু এখন পর্যন্ত আন্ডার কন্ট্রোলে আছে। আসলে কেউ আন্দোলনরত শিক্ষার্থী এবং বহিরাগত যদি কেউ এটাতে অনুপ্রবেশ করেও থাকে, তারাও কিন্তু এখন আর রাস্তায় নাই।
এবং ছাত্রছাত্রীরা আট দফা দাবি দিয়েছে, সরকার বলছে সেই আট দফা দাবিও আসলে মেনে নেওয়া হবে। দর্শক, আমরা আগেই বলেছিলাম এবং আপনারাও ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামীকাল মানে রবিবার সকাল দশটা এগারোটা পর্যন্ত, হয়তো তখন তখন হয়তো আদালত এটার তাদের শুনানির যে রায় সুপ্রিম কোর্ট থেকে সেই রায়টা আসবে। এমন পরিস্থিতি আশা করি আমরা কালকে আপনাদেরকে একটা ভালো খবর দিতে পারবো। আমাদের সাথে যুক্ত থাকুন। আর যারা দেশের বাইরে আছেন, বিশেষ করে আরব দেশগুলোতে যারা আছেন, তারা একটু সতর্ক থাকবেন এবং বিবেক দিয়ে কাজ করবেন। আবেগ এটা কিন্তু কুকুরেরও থাকে, তো বিবেক আসলে সবার থাকে না। বিবেক দিয়ে কাজ করবেন। আপনি একজনের কারণে যেন আর দশজন বাংলাদেশ কমিউনিটির মানুষ যেন বিপদের সম্মুখীন না হয়। দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।